মাত্র এক কাপ ময়দা আর একটা আলু দিয়েই তৈরি করে নিতে পারবেন এমন মজাদার সিঙ্গারা। তৈরি করা খুবই সহজ, এর চেয়ে সহজভাবে সিঙ্গারা আর হতেই পারে না, খেতে কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, তৈরি করে দেখাবো একেবারে সহজ রেসিপিতে সিঙ্গারা। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দেবেন 2 টেবিল চামচ রেগুলার তেল। একটু গরম হওয়ার পর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজটাকে একটু ভেজে নেবেন। একটু নরম হওয়ার পর হাফ চা চামচ আদা রসুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবেন টালা জিরা গুঁড়ো, হাফ চা চামচ নুন দিয়ে একটু ভেজে নেবেন। একটা বড় সাইজের আলুকে এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবেন আলুটাকে। খুব ভালো করে একটু কষিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে দেবেন আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম আলুটা সেদ্ধ হওয়ার পর। আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হতে প্রায় 5 থেকে 6 মিনিট লেগেছে। এখন একটু চেপে চেপে ভেঙে দেবেন। এক মুঠো দিয়ে দেবেন ধনেপাতা, কাঁচামরিচ কুচি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। তৈরি কিন্তু আমাদের সিঙ্গারার পুর। এক কাপ ময়দা দিয়ে ডো তৈরি করেছি, সেটা থেকে 5টা লেচি কেটে নিয়েছি। পাতলাও না মোটাও না। এক কাপ ময়দা দিয়ে 5টা লেচি কাটার পর দেখবেন যতটুকু মোটা হয় ঠিক ওরকমই আমি রেখেছি। এখন দেখুন একটু লম্বাটে রুটি বেলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা রুটি দিয়ে দুটো সিঙ্গারা তৈরি হবে। একটু সাদা পানি দিয়ে মুখটা সিল করে নেবেন। আর দেখুন কিভাবে আমি পুরটা ভরছি, ঠিক এভাবেই ভরে নেবেন। এর চেয়ে সহজে কিন্তু সিঙ্গারা তৈরি করা অসম্ভব, এটা সবচেয়ে সহজ। একটু ঠেসে আলুর পুরটা দিয়ে দেবেন। একটু সাদা পানি দিয়ে দেবেন।
এখন একটা কুচির মতো করে দুপাশটা টেনে চেপে দেবেন। দেখলেন তো কত সহজেই যে একেবারে হুবহু দোকানের মতো সিঙ্গারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি দেখাচ্ছি। এভাবে প্রথমে দিয়ে একটু পানি দিয়ে সিল করে দেবেন, ঠিক যেন একটা কোণের মতো তৈরি হবে। এখন তৈরি করা কোণের ভিতরে দিয়ে দেবেন আলুর পুর, একটু চেপে দেবেন, কুচির মতো ভাঁজ করে মুখটা সিল করে দেবেন। তৈরি কিন্তু আমাদের সবগুলো সিঙ্গারা খুবই সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভাজার প্রসেসটা জেনে নিন। সিঙ্গারা ভাজার সময় কখনোই তেলটাকে কিন্তু চড়া গরম করতে যাবেন না। তেলটা দিয়ে হালকা কুসুম গরম অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে একেবারে কমিয়ে দেবেন। একটা সাইড খুব ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দেবেন। কখনোই গরম তেলে সিঙ্গারা ছাড়তে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এতটা সুন্দর হবে না। তাই হালকা কুসুম গরম ছেড়ে হালকা আঁচে একটু সময় নিয়ে ভেজে নিলেই দেখবেন সিঙ্গারাগুলো কিন্তু হুবহু দোকানের মতোই হয়েছে। যদি সহজ রেসিপিতে আমার এই সিঙ্গারা তৈরি ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।